عليه السلام উনি পৃথিবীর একমাত্র মানুষ যিনি জানতেন যে উনি কতদিন বাসবেন সুবহানাল্লাহ বলেন উনি জানতেন উনি কতদিন বাসবেন কেন আল্লাহ জানালেন এর কারণ মৃত্যু কি এটা উনি জানেনই না কেমনে মরে দেখেই নাই কষ্ট কি জানে না আমরা আমাদের দাদাকে morte দেখেছি বাবাকে মরতে দেখেছি মামাকে কে মরতে দেখেছি মরণের কত কষ্ট আমরা দেখি ভয় আছে না কি বাবা মামা এই জন্য মৃত্যু যে কেমন এটা উনি জানতেন না এই জন্য আল্লাহ জানিয়ে দিলেন আদম পৃথিবী যে তুমি এক হাজার বছর বয়সান বোখারের বর্ণনা আছে আদম আলাহ ইসলামকে বানানোর পরে আল্লাহ ষাট হাত লম্বা বানালেন কয় জোরে বলেন আরো জোরে ষাট হাত লম্বা এরপরে ওনার ঔরসে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রুহের জগতে সবগুলো রুহুকে বসিয়ে দিলেন বৈঠকে বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের রুহুটাও ছিল সৈয়দ আদম বললেন আল্লাহ এরা কারাপ আল্লাহ বললেন আদাম এগুলো সব তোমার সন্তান সে না আদাম দৃষ্টিতে অপলক নয়নে নিজের সন্তানদের রুহগুলো দেখতেছিলেন দেখতে দেখতে হঠাৎ একটা রুহুকে ভালো লেগে গেল বললেন আল্লাহ এটা কার রুহ আল্লাহ বললেন এটা দাউদ আলাইসাল্লামের রুহু করেন আল্লাহ আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার রুহু এটা তোমার ছেলে নবী হবে নবী দাউদের রুহু কাম রুহ আল্লাহ দুনিয়াতে সে কয় দিন আল্লাহ বললেন আর সানা চল্লিশ বছর কয় বছর সবাই বলেন চল্লিশ বছর সৈয়দিন আদম বললেন মাবুদ আমার এত সুন্দর কলিজার টুকরা সন্তান দাউদ আলাই ইসলামকে দুনিয়াতে মাত্র চল্লিশ বছর আপনি কেন দিলেন আল্লাহ প্রথম মানুষ এবং নবী হিসেবে আপনার কাছে ফরিয়াদ করি আমার ছেলে দাউদের বয়স বাড়ায়া দেন আল্লাহ কয় না

আদম আলাইসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছেন রূহ কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখনই রূহ কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আরো 60 বছর বাকি আছে মালাকুল মাউত বলেন না আপনি জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদ কয় বছর দিয়েছিলেন ষাট বছরের জন্য নয়শ চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সেদনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসু আমি আরো আরো বাসবো ষাট বছর আমি বাসবো আমি কি দেইটাই নাই মেয়ে যাও বলে আল্লাহ দেয় নাই বলে